এই মুহূর্তের মান্দায়ে সিপিআইএম এর পার্টি অফিসে হামলা ভাঙচুর, দেখুন সেই ভিডিও ফুটেজ। ত্রিপুরাতে হচ্ছে কি।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। চব্বিশ ঘন্টানি বিসিঙ্গো সিপিআইএম পার্টি অফিস যে সন্ন্যানো দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যারেস্ট মা খাইনাই। চিনি চাবা চলি নাই, চিনি চাবা চলিখা। ইনকলাব তাঙै চলে। সিপিএম চাবা চলিখা। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। চব্বিশ ঘন্টানি বিসিঙ্গো সিপিআইএম পার্টি অফিস যে সন্ন্যানো দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যারেস্ট মা খাইনাই। চিনি চাবা চলি নাই, চিনি চাবা চলিখা। ইনকলাব তাঙै চলে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন এবার সিপিএম ও বিজেপির পুলিশের মধ্যেই রীতিমতো একটা দাপট, সেই দাপটটা বিজেপির বিরুদ্ধেই কিন্তু বামেদের আবারও থানা ঘেরাও কর্মসূচি। সিপিআইএমের মান্দায় একটা কার্যালয় ছিল পার্টি অফিস, সেই পার্টি অফিসে বাইক বাহিনী দুষ্কৃতীরা তাণ্ডব চালায় এবং ভাঙচুর থেকে অগ্নিসংযোগ। পুলিশের ভূমিকা নিয়ে বারবার করে কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রশ্ন উঠছিল, তবে পুলিশের ভূমিকা বা সরকার কতটা নিরপেক্ষতাভাবে কাজ করছে সেটাই বোঝার অপেক্ষা। Sobuj banga news চ্যানেলটি আপনারা দেখতে পারলেন যে বিষয়টা নিয়ে আমরা কথোপকথন তুলে ধরেছি। মান্দায়ে ফের কিন্তু উত্তপ্ত বিজেপি ও সিপিএম এর মধ্যে মুখোমুখি সংঘাত বলাই যেতে পারে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার শাসক দলকে তীব্র কটাক্ষ করেছে বামেরা। ধন্যবাদ।